তোমাদের সকলকে আমি আমার আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। দেখো, তোমরা যারা পদার্থবিজ্ঞান পড়ে থাকো, পদার্থবিজ্ঞানের যে প্রথম অধ্যায়টি আছে পরিমাপ সংক্রান্ত অধ্যায়, এই পরিমাপ সংক্রান্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিক এই আপেক্ষিক ত্রুটি নির্ণয় করা। তুমি যদি গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে যাও বা কোশ্চেনগুলো অ্যানালাইজ করো, অর্থাৎ সিকিউ কোশ্চেন অ্যানালাইজ করো, তো দেখতে পাবো এই সিকিউ কোশ্চেনের মধ্যে সবচেয়ে বেশি এসেছে ঘ নংয়ে যে এই বস্তুর আপেক্ষিক ত্রুটি কত, বা এই বস্তুর আপেক্ষিক ত্রুটি কেমন ছিল, বা এটা গ্রহণযোগ্য হবে কিনা এর আপেক্ষিক ত্রুটি, এই টাইপের কোশ্চেনগুলো বেশি থাকে। এবং এখানে তুমি যদি সিকিউ কোশ্চেনের গ নংটা দেখো, গ নংটা দেখবা যে স্লাইড ক্যালিপার্স রিলেটেড কোশ্চেনগুলোই বেশি থাকে। স্লাইড ক্যালিপার্স রিলেটেড বলতে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে তুমি দৈর্ঘ্য নির্ণয় করো, স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেল পার্ট কত ছিল, কিংবা সেখানে ভার্নিয়ার সমাপতন কত ছিল, বা ভার্নিয়ার ধ্রুবক থেকেও কোশ্চেন আসে এখানে, যে ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করার সময় এখানে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত ছিল, এই টাইপের কোশ্চেনগুলো এখানে গ নংয়ে সবচেয়ে বেশি থাকে। তো আমি তোমাদের এই গ নং না, আমি এখন ঘ নংয়ে যে কোশ্চেনটা আসে বা সবচেয়ে বেশিবার যেটা এসেছে আমি সেটা নিয়েই আলোচনা করব, এবং কিভাবে তোমরা খুব সহজেই এই গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে আমি সেটি তোমাদের কিছু ওয়ে দেখাবো। দেখো, তুমি একটি টপিক যখন শিখবা, বিশেষ করে পদার্থবিজ্ঞানে, দেখবা ওই টপিকটা তোমার গাণিতিক সমস্যা কি আছে বা ওই টপিকটা সম্পর্কিত গাণিতিক সমস্যা কোনো কিছু আছে কিনা তুমি সেটি আগে খুঁজে বের করার চেষ্টা করবা। এবং গাণিতিক সমস্যাগুলো তুমি যখন হাতে কলমে লিখবা, হাতে কলমে নিজে সমাধান করবা, তখন কিন্তু সেটাই তোমার শেখা হবে। পদার্থবিজ্ঞান আসলে তুমি যত বেশি লিখবে, যত বেশি প্র্যাকটিস করবে, তত মানে তুমি পদার্থবিজ্ঞানের বস হয়ে যাবে এক কথায়। দেখো, আমি এই পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ে যে টপিকটা আছে আপেক্ষিক ত্রুটি নির্ণয়, সেটি আমি শুরু করতে যাচ্ছি এবং তোমাদেরকে বলবো অবশ্যই তুমি খাতা কলম নিয়ে বসো, তাহলে আমার সমাধান করা অংশটা খুব সহজেই বুঝতে পারবো এবং তুমিও শিখে যাবা। দেখো, এই আপেক্ষিক ত্রুটি নির্ণয় আসলে বিভিন্ন টাইপের হয়ে থাকে। তার মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি এবং আরেকটা বিষয় হচ্ছে আয়তন নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি। তো দেখো, আমি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটা ঘনকের, আমি ধরে নিলাম একটা ঘনকের এক ধারে দৈর্ঘ্য নির্ণয় করলাম। তো স্লাইড ক্যালিপার্সের সাহায্যে আমি একটা ঘনকের দৈর্ঘ্য নির্ণয় করে পেয়েছি 10 সেন্টিমিটার। তো দেখো, এখানে আমাদের একটা ঘনক আছে। ঘনক কি বা কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো। আমরা যে ঘনবস্তুটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই সমান থাকে সেটাই হচ্ছে আমাদের কি হয়, একটা ঘনক হয়, তাই না? তো এইখানে আমাদের একটা ঘনক আছে, এটা হচ্ছে ঘনক আকৃতির একটা বস্তু। তো এই ঘনক আকৃতির এই বস্তুটার এক ধারের দৈর্ঘ্য পাওয়া গেল আমাদের 10 সেন্টিমিটার।
আমি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দৈর্ঘ্য নির্ণয় করে পেলাম 10 সেন্টিমিটার। তো দেখো, অর্থাৎ এর দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার হয়, এর প্রস্থ 10 সেন্টিমিটার, আবার উচ্চতাও কিন্তু 10 সেন্টিমিটার, অর্থাৎ এর প্রত্যেক ধারের দৈর্ঘ্য কিন্তু 10 সেন্টিমিটার। তো দেখো, আমি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে যখন এই দণ্ডটার দৈর্ঘ্য নির্ণয় করেছিলাম, আমি ধরে নিলাম এই দণ্ডের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে 5% ত্রুটি ছিল। দৈর্ঘ্য নির্ণয়ের এখানে ত্রুটি আছে হচ্ছে 5%। আমি আবারও বলতেছি, এই দণ্ডের দৈর্ঘ্য যখন আমি নির্ণয় করেছিলাম স্লাইড ক্যালিপার্সের সাহায্যে, তোমাদের মনে আছে কিনা, এল সমান M plus V into VC, এটা হচ্ছে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র ছিল কিন্তু, তাই না? তো আমি এই দৈর্ঘ্য পেয়েছি, অর্থাৎ এল এর মান পেয়েছি কত সেন্টিমিটার, এই 10 সেন্টিমিটার। এবং এইখানে দেখো যে ত্রুটিটা আছে, আমি ত্রুটিটা কিন্তু বলে দিচ্ছি যে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে 5% ত্রুটি ছিল, অর্থাৎ এখানে আমাদের ত্রুটি আছে কত পার্সেন্ট, 5%। কার ত্রুটি? এটা হচ্ছে দৈর্ঘ্য নির্ণয় ত্রুটি। এখন আমি তোমাদেরকে বের করে দেখাবো এই ঘনকাকৃতির বস্তুটির আয়তন নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি কত হবে। দেখো, আমি আবারও বলতেছি, আমরা এখন বের করতে যাচ্ছি এর আয়তন নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি। আয়তন নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি কত, এটা এখন আমি তোমাদেরকে বের করে দেখাবো। তোমরা অবশ্যই কিন্তু খাতা কলম নিবে এবং আমি যে লজিকগুলো তোমাদেরকে বলি অবশ্যই সেই লজিকগুলো ফলো করবে। এখন দেখো, আমরা ঘনকের আয়তন নির্ণয়ের যে সূত্রটা আছে এটা কিন্তু তোমাকে আগে মনে রাখতে হবে। আমরা জানি ঘনকের আয়তন নির্ণয় সূত্র বা ঘনকের আয়তন দেখো এ কিউব, এটা আমরা জানি। তো এ বলতে তো এখানে এক ধারের দৈর্ঘ্য, তাই না? তো সেই এক ধারের দৈর্ঘ্য আমাদের কত সেন্টিমিটার দেওয়া হচ্ছে, 10 সেন্টিমিটার। অর্থাৎ তুমি যদি এখানে পরিমাপকৃত আয়তন নির্ণয় করো, অর্থাৎ তোমাকে এখানে আমি আবারও একটু গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, তুমি এখানে আপেক্ষিক ত্রুটি বের করার জন্য তোমাকে কিন্তু তিনবার, আমি আবারও বলতেছি তিনবার আয়তন বের করতে হবে। যে কোনো কিছু তুমি যদি তোমার যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলতো তাহলে তোমাকে কিন্তু এখানে তিনবার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, করতে হতো আর কি। তো কেন তিনবার করতে হবে বা কেন তিনবার করতে হতো আমি এটাই তোমাকে এখন ধাপে ধাপে দেখাবো। তো দেখো, আমাদের এখানে ঘনকের আয়তন নির্ণয় সূত্রটা আমি তোমাদেরকে লিখে দেখালাম। এখন আয়তন নির্ণয় সূত্রর পরে আমরা এখানে কিভাবে সমাধান করব বা কি দিয়ে শুরু করব। দেখো, যে দৈর্ঘ্যটা দেওয়া আছে তোমাকে সেই দৈর্ঘ্যটার মান আগে লিখতে হবে, যে এখানে আমাদের দৈর্ঘ্য কত আছে, 10 সেন্টিমিটার। তাহলে আমরা লিখে ফেলি যে এখানে আমাদের দৈর্ঘ্য কত দেওয়া আছে, এ is equal 10 centimetre. এখন দেখো তো এই দৈর্ঘ্যের ত্রুটি কত ছিল, 5% ত্রুটি ছিল না? তাহলে এখানে আমাদের এই দৈর্ঘ্যের ত্রুটি 5% সমান কত, মানে এই যে 10-এর 5%, দৈর্ঘ্যের বলতে এখানে কিন্তু দৈর্ঘ্য কত 10, তাহলে 10-এর 5%, আমরা এই 10-এর 5% কত হয় এটা আমরা এখন বের করে নিব। অর্থাৎ 10 গুণ 5% মানে তো বুঝতেই পারতেছো 5 বা 100, অর্থাৎ এখানে আমাদের 0.5 আসে, অর্থাৎ এত সেন্টিমিটার আমাদের ত্রুটি আছে। তো ত্রুটি বলতে কি, দেখো আমাদের যে দৈর্ঘ্যটা 10 সেন্টিমিটার হয়েছিল, ত্রুটি থাকার কারণে এই দৈর্ঘ্যটা কেমন হতে পারে, ±5 হতে পারে, সরি ±0.5 হতে পারে। অর্থাৎ এর দৈর্ঘ্য কিন্তু 10.5 হতে পারে, আবার এর দৈর্ঘ্যটা কিন্তু 9.5 হতে পারে। ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের ত্রুটি। অর্থাৎ আমি তোমাকে তিনটা মান দিচ্ছি কিন্তু, একটা হচ্ছে মেইন যে দৈর্ঘ্যটা তুমি পেয়েছো সেই দৈর্ঘ্যটা, আর একটা হচ্ছে দেখো এখানে দৈর্ঘ্য তো এই আছে, আর এইখানে এই যে দৈর্ঘ্য এটা কিন্তু আমাদের ম্যাক্সিমাম দৈর্ঘ্য। কি দৈর্ঘ্য এটা? ম্যাক্সিমাম দৈর্ঘ্য, অর্থাৎ সর্বোচ্চ দৈর্ঘ্য এমন হতে পারে। আর এখান থেকে কিন্তু আমাদের মিনিমাম দৈর্ঘ্য, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কিন্তু সর্বনিম্ন দৈর্ঘ্য। তুমি যখন ক্ষেত্রফল নির্ণয় করবে অবশ্যই এরকম তোমাকে ম্যাক্সিমাম দৈর্ঘ্য, মিনিমাম দৈর্ঘ্য বা প্রকৃত যে দৈর্ঘ্য আছে সেটা তোমাকে কিন্তু বের করে নিতে হবে। প্রকৃত দৈর্ঘ্য তো তোমাকে দেওয়াই থাকবে, কোশ্চেন তোমাকে সামনে দিয়ে দিবে, কিন্তু ম্যাক্সিমাম আর এই মিনিমামটা এটা তোমাকে কিন্তু বের করে নিতে হবে। তুমি যদি ম্যাক্সিমাম দৈর্ঘ্যটা পেয়ে যাও বা মিনিমাম দৈর্ঘ্যটা পেয়ে যাও, এই দুইটা মান দিয়েই কিন্তু আমাদের ম্যাক্সিমাম যে ভলিউম অর্থাৎ সর্বোচ্চ যে আয়তন এবং সর্বনিম্ন যে আয়তন আছে এটা তুমি কিন্তু বের করতে পারবে। তো দেখো এখানে আমরা ত্রুটিটা বের করেছি, এখন ত্রুটিটা বের করার পরে আমরা এখন ক্ষেত্রফল বা সরি আয়তন নির্ণয়ের দিকে চলে যাব। তাহলে এখান থেকে দেখো আমাদের পরিমাপকৃত যে আয়তনটা আছে, পরিমাপকৃত যে আয়তনটা আছে সেই পরিমাপকৃত আয়তন মানে কিন্তু আমাদের এখানে এ কিউব। তো এ কিউব বলতে এখানে আমাদের কিন্তু 10-এর কিউব করতে হবে। তো 10-এর কিউব করলে কত হয় এখানে আমাদের 1000 সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে আমাদের পরিমাপকৃত আয়তন। এবার দেখো আমরা ম্যাক্সিমাম আয়তন বের করতে চাই, তো ম্যাক্সিমাম আয়তন কিভাবে বের করবো? আমরা ম্যাক্সিমাম যে দৈর্ঘ্য পাচ্ছি ওইটার ঘন করে দিলেই তো আমরা কি পেয়ে যাচ্ছি, ম্যাক্সিমাম যে ভলিউমটা আছে সেটা পাচ্ছি। তো দেখো এখানে আমাদের সর্বোচ্চ আয়তন, সর্বোচ্চ আয়তন কত হবে দেখো তো এখানে আমাদের এখানে কিন্তু আমরা কি লিখব ভি ম্যাক্স। ভি মানে তো ভলিউম, ভলিউম মানে আয়তন আমি আগেই বলেছি। তাহলে ভি ম্যাক্সটা কেমন হবে আমাদের এই 10 প্লাস 0.5 এর কিউব, অর্থাৎ 10.5 এর কিউব করতে হবে। তো 10.5 এর কিউব কত হয় আমরা একটু বের করে ফেলি। 10.5 এর কিউব করলে দেখো এই 10.5 এর কিউব যদি আমি করি তাহলে এখান থেকে আমার মান আসে 1157.625। এখানে আমাদের মান আসে 1157.625 সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ আয়তন। এবং আমি যদি সর্বনিম্ন আয়তন নির্ণয় করি তাহলে কেমন হতে পারে এটা দেখো। এবার হচ্ছে আমাদের সর্বনিম্ন আয়তন। দেখো সর্বনিম্ন আয়তন বলতে ভি মিনিমাম, মিনিমাম মানে তো সর্বনিম্ন, এটা তোমরা জানো। এটা হবে 10 মাইনাস 0.5 এর কিউব, অর্থাৎ এটা কিন্তু আমাদের আসতেছে 9.5 এর কিউব। তো 9.5 এর কিউব কত হয় দেখি আমরা। 9.5 এর কিউব করলে হয় 857.375, মানে 857.375। এখানে আসে 857.375 সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে আমাদের মিনিমাম আয়তন। আমি আবারও বলতেছি, আমরা যে ত্রুটিটা দেওয়া ছিল আমাদের, যে 5% ত্রুটি দেওয়া ছিল, তো দেখো দৈর্ঘ্যের 5% মানে কত আসে, মানে সাংখ্যিক মানটা কত, এটা তোমাকে আগে বের করতে হবে। যার কারণে আমি কিন্তু এখানে এই যে 10-এর 5% বের করে নিয়েছি, অর্থাৎ আমার দৈর্ঘ্যের 5% আমি বের করে নিয়েছি। দৈর্ঘ্যের 5% মানটা আসে 0.5। এবারে 0.5 তোমাকে একবার যোগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কিন্তু তুমি সর্বোচ্চ দৈর্ঘ্য বা সর্বনিম্ন দৈর্ঘ্য পাচ্ছ, এবং এই দৈর্ঘ্য থেকে কিন্তু আমরা আয়তন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু খুব সহজ একটা সমীকরণ বা খুব সহজ একটা সমাধান। আমরা 0.5 যোগ করেছি, যোগ করে যে মানটা হচ্ছে তার ঘন করলে আমরা এখানে 1157.625 সেন্টিমিটার কিউব পেয়েছি, এবং সর্বনিম্ন আয়তন যেটা সেটা 857.375 পেয়েছি। তো দেখো আমরা এই পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত সর্বোচ্চ আয়তন এবং পরিমাপকৃত সর্বনিম্ন আয়তন এটা বের করার পরে আমরা এখন চূড়ান্ত ত্রুটির দিকে যাব। মানে এখানে চূড়ান্ত ত্রুটি মানে কেমন, দেখো এই 1000, 1157 এবং 857.375 এই যে মানগুলোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এখন এই পার্থক্যগুলো আমরা বিবেচনা করব, বিবেচনা করে আমরা একটা মানকে প্রকাশ করব। দেখো আমরা এই চূড়ান্ত ত্রুটিটাকে আগে প্রকাশ করে ফেলি। দেখো চূড়ান্ত ত্রুটি বের করার সময় তোমাকে মাথায় রাখতে হবে এই যে মানটা আছে, অর্থাৎ পরিমাপকৃত যে আয়তনটা আছে, এটা তোমাকে ইউজ করতে হবে, অর্থাৎ তোমাকে দুইবার ইউজ করতে হবে। তুমি একবার এইটার সাথে এটা তুলনা করবা, আর একবার এটার সাথে এটা তুলনা করবা, অর্থাৎ পরিমাপকৃত আয়তনের সাথে একবার ম্যাক্সিমাম আয়তন আর একবার হচ্ছে মিনিমাম আয়তন, এই দুইটারই তুলনা করতে হবে পরিমাপকৃত আয়তনের সাথে। আমি আবারও বলতেছি, পরিমাপকৃত আয়তনের সাথে এই দুইটা তুলনা। তো এই দুইটা তুলনা বলতে এখানে পার্থক্য বের করতে হবে। পার্থক্য মানে তো তোমরা নিশ্চয়ই জানো বিয়োগফল, অর্থাৎ এখান থেকে আমরা বিয়োগফল বের করে ফেলবো। দেখো আমরা উপরের অংশটা একটু মুছে দেই, আমার বোর্ডের একটু স্পেস কম, তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখো এখান থেকে যদি আমি পরিমাপকৃত আয়তন বের করি, সরি এখান থেকে যদি আমি চূড়ান্ত ত্রুটি বের করি, তাহলে চূড়ান্ত ত্রুটি দেখো একটা হবে 1157.625 মাইনাস 1000, এটা হবে একটা। তো এই দুইটা যদি আমরা বিয়োগ করি কত মান পাই আমরা একটু বের করে ফেলি। এটা হচ্ছে 1157.625 বিয়োগ 1000, অর্থাৎ তুমি এখানে 157.625 পাচ্ছ, এখানে মান পাচ্ছ 157.625 সেন্টিমিটার কিউব। এখানে একটা ত্রুটি পাচ্ছ, আর একবার ত্রুটি কেমন পাচ্ছ দেখো, আমি কিন্তু তোমাকে বলেছিলাম যে তোমাকে কিন্তু দুইবার মান বের করতে হবে। একটা হচ্ছে আমাদের এই আয়তনটা মানে পরিমাপকৃত আয়তনের সাথে সর্বোচ্চ আয়তনের তুলনা, আর একটা হচ্ছে পরিমাপকৃত আয়তনের সাথে আমাদের সর্বনিম্ন আয়তনের তুলনা। তাহলে দেখো এইখানে আমরা বিয়োগ করার সময় কোনটা আগে বসাবো, যেটা বড় আছে সেটা আগে বসাবো, যেখানে ছোট আছে সেটা পরে বসাবো। আমরা কিন্তু এই দুইটা তুলনা করেছি, অর্থাৎ পরিমাপকৃত আয়তন সর্বোচ্চ আয়তন তুলনা করার ক্ষেত্রে দেখো যেটা বড় ছিল সেটা আগে বসিয়েছি, যেটা কম ছিল সেটা পরে বসিয়েছি। এখানেও তাই, বিয়োগ করার সময় বড়টা আগে বসে ছোটটা পরে বসে, এটা তোমরা জানো নিশ্চয়ই। তাহলে এখানে হবে 1000 মাইনাস 857.375। তো এখান থেকে যদি আমরা বিয়োগ করে ফেলি, তাহলে বিয়োগ করার পরে আমরা কত মান পাই দেখে ফেলি। এখানে 1000 মাইনাস 857.375, অর্থাৎ এখানে হচ্ছে 142.625, 142.625 সেন্টিমিটার কিউব। আচ্ছা, আমাদের প্রাথমিক কাজ শেষ হলো। এখন প্রাথমিক কাজ শেষ করার পরে তোমাকে ফাইনাল অ্যান্সারে চলে যেতে হবে, অর্থাৎ তোমাকে আপেক্ষিক ত্রুটি বের করে ফেলতে হবে। দেখো আপেক্ষিক ত্রুটি বের করতেছে, কিন্তু এটা আমরা শতকরা হিসাবে প্রকাশ করবো, অর্থাৎ কত পার্সেন্ট ত্রুটি আছে আমরা এটা পার্সেন্টেজে প্রকাশ করব। অর্থাৎ এখানে কিন্তু বলে আপেক্ষিক ত্রুটি, শতকরা আপেক্ষিক ত্রুটি বলে অ্যাকচুয়ালি এটাকে। তো আমরা এখন সেই শতকরা আপেক্ষিক ত্রুটি বের করতে যাচ্ছি। তোমরা এই যে দুইটা চূড়ান্ত ত্রুটি পেয়েছ, এই ত্রুটির মধ্য থেকে অবশ্যই যে মানটা বড় সেইটা দিয়েই শতকরা আপেক্ষিক ত্রুটিকে প্রকাশ করবে। দেখবা বইতেও এটা করা আছে, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটাই করে থাকি, কারণ আমাদের ভুল ভ্রান্তির ক্ষেত্রে সবসময় বেশি ভুলটাকেই আমরা প্রাধান্য দিব। অর্থাৎ এখান থেকে যদি আমরা শতকরা আপেক্ষিক ত্রুটি বের করে ফেলি বা বের করতে চাই, তাহলে তোমাকে কিভাবে করতে হবে দেখো। তাহলে আয়তন পরিমাপের, এইভাবে লেখো, আয়তন পরিমাপের শতকরা ত্রুটি, শতকরা আপেক্ষিক ত্রুটি সমান, দেখো এখান থেকে হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি, সূত্রটা হচ্ছে এরকম, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান বলতে পরিমাপকৃত ক্ষেত্রফল হতে পারে, পরিমাপকৃত আয়তন হতে পারে, পরিমাপকৃত ঘনত্ব হতে পারে, পরিমাপকৃত যে কোনো কিছু হতে পারে। গুণ এখানে আমরা কত লিখবো, যেহেতু পার্সেন্টেজ মানে 100 গুণ করে দিতে হবে, তাহলে এখান থেকে চূড়ান্ত ত্রুটি আমরা কোনটা নিব, বেশিটাই নিব কিন্তু, তার মানে 100 এখানে আছে 57.625 বাই পরিমাপকৃত যে মানটা ছিল সেটা ছিল কিন্তু আমাদের 1000, গুণ এখানে কি করে দিব আমরা 100% করে দিব। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করতে আসি বা ক্যালকুলেশন করি, এখানে 15 পয়েন্ট সামথিং পাচ্ছি আমরা। হ্যাঁ, তারপরে আমি ক্যালকুলেটর করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি বা দেখাই দিব। তাহলে এখানে আছে 157.625 গুণ 100 ডিভাইডেড 1000, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসতেছে 15.7625%, অর্থাৎ এখানে আমরা 15.7625%। এটাই হচ্ছে আমাদের আয়তন নির্ণয়ের শতকরা আপেক্ষিক ত্রুটি। দেখো এটা কিন্তু আমরা ঘনকের আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি বের করলাম। তো দেখো তোমাকে ঘনকের পরিবর্তে যদি অন্য কোনো বস্তু তোমার সামনে উপস্থাপন করে, সাপোজ একটা গোলক উপস্থাপন করলো তোমার সামনে, ঠিক আছে? তো দেখো আমরা এই গোলকেরও কিন্তু আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি বের করতে পারবো। সেক্ষেত্রে তোমাকে এই সূত্রটা ফলো করতে হবে। গোলকের আয়তন নির্ণয় সূত্র আমরা কি জানি, 4/3 পাই আর কিউব, তাই না? অর্থাৎ তোমাকে এই ক্ষেত্রে এই আর এর মানটা হয়তো বা দেওয়া থাকবে। এখন এই আর এর মানটা দেওয়া থাকলে এই আরটাকে তোমাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ আর একবার বৃদ্ধি পাবে একবার হ্রাস পাবে। অর্থাৎ আর এর যে আপেক্ষিক ত্রুটি থাকবে দৈর্ঘ্য পরিমাপের, আর তো একটা দৈর্ঘ্য তাই না, এই আর পরিমাপের যে আপেক্ষিক ত্রুটি থাকবে সেটাই তোমাকে বের করতে হবে বা দেওয়া থাকবে। এটা ইউজ করে তোমাকে কি করতে হবে, এই শতকরা আপেক্ষিক ত্রুটি তুমি বের করতে পারো আয়তন পরিমাপের ক্ষেত্রে। দেখো এমন একটি সমস্যা আমি তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, তোমরা এটা সমাধান করবে, সমাধান করে আমাকে অ্যান্সারটা পারলে দিয়ে দিবে। তো দেখো এখানে আমি ছোট্ট একটা কোশ্চেন দেই, এই কোশ্চেনটা দেখো এরকম হতে পারে বা কোশ্চেনটা এরকমই হবে যে একটি গোলকের ব্যাসার্ধ পরিমাপে 5% ত্রুটি পাওয়া গেল বা 10% ত্রুটি পাওয়া গেল। গোলকের ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত? তোমরা এটা করার চেষ্টা করবে এবং আমাকে অ্যান্সার দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো কোশ্চেন তোমাদের থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কোশ্চেন করতে পারো, আমি সেটা তোমাদের সামনে উপস্থাপন করবো আবার নতুনভাবে, বা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।